হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি নবান্নর একটা ভিডিও নিয়ে। তো এখানে সব রকমের ফল নেওয়া আছে কুচিয়ে, আর আলু চালের পেস্ট আছে। আর এটা যেটা আছে এটা হচ্ছে গরুর দুধ আছে, আর এখানে পাটালি দেওয়া আছে অল্প করে, আর একটু চিনি দেওয়া আছে মিষ্টির জন্য। তো এই যে দুধ আছে, পাটালি দেওয়া আছে, এখানে আরও জিনিস দেয়, সন্দেশ দেয়, এটা ওটা অনেক দেয়। তো অত দেওয়ার মতন সময় ছিল না, আর হচ্ছে গিয়ে খুব তাড়াতাড়ির মধ্যে যেটুকুনি পেরেছি সেটুকুনি অ্যারেঞ্জ করেছি। তো এখানে যে ছোলা, মটর, আমসত্ত্ব, তারপরে বেদানা, এটা ওটা, মানে সব রকমের ফল দিয়ে এটাকে প্রসাদ হিসেবে আগে পুজো করতে হয়, তারপর খেতে হয়, ঠিক আছে। তো এটা গেল প্রথমের ভাগটা। এরপর দুপুরবেলা মাছের মাথা দিয়ে শাক করতে হয়, মূলো তেঁতুলের টক করতে হয়। যে নতুন যে চালটা উঠেছে, মানে ধানে ধানটা যে উঠেছে সেই ধান থেকে তো চাল হয়, তো সেই চাল আলো চাল, মানে সেদ্ধ শুকনো করে না, কাঁচা চাল বার করাটাকে তো আলো চাল বলে, সবাই তোমরা জানো। তো সেই আলো চালের কী বলবো পায়েস করতে হয়, ঠিক আছে। ভাত তো হয় না, পায়েস করতে হয়। তো যাই হোক সেগুলো হবে। তো এইসব করতে করতে না বহুত দেরি হয়ে যায় জানো তো। তারপর এগুলো আমি সব মেখে নিচ্ছিলাম, কারণ আমাকে কাজে আসতে হতো, আর মা রান্নার দিকে ছিল, ঠাম্মা আর আমি এই পুজোর দিকে ছিলাম। এবার ঠাম্মা গিয়েছিল দুটো ব্রাহ্মণ বাড়িতে পুজো দিতে, সেই প্রসাদ আনতে হয়, তারপরেই এই প্রসাদ সবাইকে খেতে হয়। তো যাই হোক ঠাম্মা তারপরে আমাকে বললো আমি তাহলে মেখে দিই, দে। তারপরে আমি সব দিয়ে দিলাম, ঠাম্মা আস্তে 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 মেখে দিচ্ছে। এখানে তাও আমি একটু কম দেখিয়েছি, এরপরে আরও দুধ দিয়েছে, তারপরে সন্দেশ দিয়েছে, এটা ওটা দিয়েছে আর কি। তো জাস্ট ভিডিও করছি বলে এগুলো দিচ্ছিল যাতে আমি ফোনে তুলতে পারি, জানোই তো। তো এটা আশা করছি সবার বাড়িতেই আছে। তো কে কে এই জিনিসটা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, ঠিক আছে। আর আমি অতটাও ব্লগ বা এসব ভয়েস দিতে পারদর্শী না, আগেও বলেছি এখনও বলছি। তো এই যে আমার ঠাম্মা পুজো দিয়েছে, আসলে ঘরগুলোর পিছনে না হরি মন্দির আছে।
তো ওইভাবে দিতে পারবে না বলে উঠোনের মাঝেই দিয়েছে।
তো বন্ধুরা, তোমাদের সব কিছু আমি শেয়ার করেছি, যেটা হচ্ছে নবান্ন। তো যে ধানটা উঠেছে নতুন, তো সেটা আলো জল করে নবান্ন করতে হয়, যেটা সেই চালের পায়েস খেতে হয়, সেই চাল গুঁড়িয়ে প্রসাদ হিসেবে খেতে হয় পাঁচটা ফল মিশিয়ে। তো সকাল থেকে উঠে অনেক কিছু করেছি, তাও ঠাম্মা দুটো বাউন বাড়িতে গিয়ে পুজো দিয়ে এসছেন, প্রসাদ নিয়ে এসছে, আমি ফলগুলো কুচিয়েছি, মানে বাদবাকি কাজ তো অনেকই থাকে, তো অনেক করেছি, আর পারছি না। সকাল থেকে উঠে কিচ্ছু খাইনি, না খেয়ে দিয়ে কাজ করেছি। আর যখন প্রসাদটা খাওয়ার সময় আসলো তখন আমার কাজে আসতে হবে, তো মা এই যে প্যাক করে দিয়েছে, ঠিক আছে, তোমাদের সেইটুকুনিও দেখাইনি। মাখছিল যখন, মাখছিলাম যখন, তখন তোমাদেরকে দেখিয়েছি বড় গামলায়, তাও ওটা হাফ, ঠিক আছে, তাও ওটা হাফ, পুরো না, পুরো পুরো এই গামলাটা ভর্তি হয়ে যাবে পুরো যদি তোমাদের দেখাই। এবার ওইটুকুনি দেখানোটা, কারণ আমি যেহেতু কাজে আসবো আমাকে খেতে হবে, কারণ আমি বাড়ি যাবো সেই দুপুরবেলা, দুপুরবেলায় যেতে হবে আজকে, আর নয়তো সেই রাত্রিবেলা আমি খেতে পেতাম। তো প্রসাদটা তো সকালেই খেতে হয়। তো যাই হোক, অনেক ভাট বকে ফেলছি, আমি অনেকটা হাঁপিয়ে গেছি, হয়তো বুঝতে পারবে তোমরা। তো তোমাদেরকে দেখানোর মতন সময় হয়নি যে প্রসাদটা মাখার পর কীরকম কী হয়। জানি হয়তো অনেক কারোর বাড়িতে এটা থাকে, পুরো ইয়ে হয়ে গেছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এ রাম, কত শখ ছিল জানো তো, মানে কি বলবো, এই দিনটা না আমি এই যে মাখাটা, এটাকে তো বলে নবান্ন, তো এই নবান্নটা এত সুন্দর করে আমি মাখি, ঠিক আছে, প্রতিটা বছর। মানে কালকে আমি বাজার হাট সব করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আমি সমস্ত রকমের বাজার হাট করেছি, আমি নারকোল গুঁড়ো মানে নারকোল কুড়ি, গাজর, বিট সব কিছু দিই। এবারে গাজরটা দিয়েছি, নারকোল কুড়িটার বিটটা দিতে পারিনি আমি, কারণ অত কিছু করার সময় নেই। নারকোলটা কুচিয়ে কুচিয়ে দিয়েছে আমার মা। তো যাই হোক, চলো এবার এটা দেখানো যাক। আর আমি একটু খাই, অনেক খেটেছি এটার পেছনে, আর এটা খেতে যা স্বাদ লাগে যে কী বলবো।
তো এই যে হচ্ছে এটা নবান্ন, এখানে আছে দুধ দেওয়া আছে গরুর, ঠিক আছে, একটু ওই কি বলে পাটালি না কি বলে গুড়ের, ওটা দেওয়া আছে, খেজুর, এই যে গাজর, বেদানা, সব কিছু আর কি, ফল টল দেওয়া আছে, পানি ফল, এটা ওটা, নারকোল ফারকোল, এই যে। আর তার সাথে চালের গুঁড়ো। চালের গুঁড়োটা এখন বেশি পাবে না, কারণ আমার মা আমাকে দেয়নি চালের গুঁড়োটা বেশি। এই যে এই যে সাদা সাদা ভাবটা দেখছো, এটা হচ্ছে চালের গুঁড়ো, ঠিক আছে, এই যে এই যে। তো যাই হোক, সবটাই দিয়েছে। চলো একটু খাওয়া যাক এবার, ঠিক আছে। আমার যা লাগে না এটা দেখেই মনে হয় যে একটুখানি কখন খাবো কখন খাবো।
তো এটা খাওয়া যাক, ঠিক আছে। এটা ফল নিই, জাস্ট অসাধারণ লাগে এটা খেতে, মানে মুখটা জাস্ট ছেড়ে যায়, এতটা তৃপ্তি হয় খেয়ে। আজকে এই পর্যন্ত, চলো টাটা।